বন্ধুরা আমরা তো চলে এসেছি আজকে, কিন্তু দেখো যা আজকে ঝড় তুফানের দিন, remal চলে আসছে, Remal এর দিন। তা ঘরে বসে কি করা যাক, মোটামুটি এখান থেকে বাইরে চলে এসছে, আম গাছতলায় আমও কুড়িয়ে নেবো দুটো। বন্ধুরা আম গাছ থেকে দেখো আম পড়েছে, আমও কুড়িয়ে নিচ্ছি। আবার চলো পেছনে গাছ গাছালি কি ভেঙেছে না ভেঙেছে একটু দেখে আসি। অত দূরে তো শোনা যাবে না রে, ফোন কেটে নেই। তা বন্ধুরা আজকে দেখো remal চলে এসছে, ঘরে বসে তো মোটামুটি রান্না করতে হবে, রান্না সেমন কিছু নেই। তা ঘরে বসে দেখো চলো আজকে কিছু পকোড়া ফকোড়া করবো বর্ষার দিনে। আর remal তো আরো জোর বাড়ছে দেখো।
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে
বন্ধুরা দেখো আমরা ঝড়ের মাঝখানে চলে এসেছি, বিকেলের কিছু জলখাবার নিয়ে চলে এসেছি। তা দেখো আজকে করবো একটা নতুন ধরনের পরোটা। তা পরোটা করতে গেলে যা দেখো আটা মেখে রেখেছি, আটার ভিতর কিন্তু তেল আর লবণ দিয়ে মাখা। আর এই যে পরোটাটা করব সেই পরোটার কিন্তু করতে গেলে লবণটা দিতেই হবে, লবণ না দিলে পরোটার কোনো মাধুর্য থাকবে না। তা দেখো আজকে কি পরোটা করি। এইটা হচ্ছে আগে আমরা যখন ছোট ছিলাম মা আমাদের বানিয়ে খাওয়াতো একটা নতুন ধরনের পরোটা। তা তোমরা দেখো কি পরোটা করি। দেখো এখন গোল গোল লেচিগুলো করে নিচ্ছি।
দেখো বন্ধুরা, বড় করে বেলে নিয়েছি। এইবার এই যে এই ধরনের একটা ভাঁজ দেবো, দেখো এই ভাঁজের ভিতরে জিনিসটা হবে। বন্ধুরা আজকে আমরা করব চিনির পরোটা। তা দেখো চিনিগুলো কিন্তু এইভাবে দিয়ে দিতে হবে। আর চিনিটা কিন্তু পিষে খুব মানে গুঁড়ো অনেকে দিতে পারে, কিন্তু সেই গুঁড়োটা ভালো হবে না। এরকম দানা দানা বড় সাইজের চিনির দানা অবস্থায় দিতে হবে। তা দেখো এইভাবে আবার ভাঁজটা দিয়ে দিতে হবে। তা দেখো এই পাঁচগুলো একটু এইভাবে বন্ধ করে দিচ্ছি যে চিনিটা বেলার সময় আবার বেরিয়ে না যায়। দেখো আবার একটু গুঁড়ো দিয়ে এবার বেলবো। বেলার সময় চিনির দানাগুলো দেখো উপর দিয়ে মানে দেখা যাচ্ছে অল্প অল্প, তো এইরকমই হবে। তো এই পরোটা আমরা ছোটবেলা খেয়েছি। একটু বৃষ্টি হলে, একটু ঠান্ডা পড়লে তখন তো অত লুচি, এখনকার ম্যাগি চাউমিন এরকম হতো না, তখন ওরকম বলতো একটা চিনির পরোটা বানিয়ে দিচ্ছি খা। এইভাবেই পরোটা দেখো বেলে নিচ্ছি, তারপরে ভাজবো। তো বন্ধুরা দেখো বেলে নিয়েছি, এবার ভেজে নেব। তো দেখো বন্ধুরা এবার তেলে একটু ভেজে নেব। তো দেখো বন্ধুরা একটা তো ভাজা হয়ে গেছে, আর ওইগুলো যেগুলো আছে বাদ বাকি পরে ভেজে নিচ্ছি। তো বন্ধুরা দেখো একটা আইটেম তো হয়ে গেল, আর একটা আইটেম করব। তো দেখো তোমরা যে কিভাবে করি। তো বন্ধুরা দেখো এই যে আর একটা আইটেমের জন্য নিয়ে নিচ্ছি রোল ময়দা, আর এইটা দিয়ে হবে দেখো ডিমের পোলাও। তা রোল ময়দার, সরি বন্ধুরা এটা ভুল বলে ফেলেছি, ডিমের পোলাও না, এইটা হচ্ছে ডিমের মালপোয়া। তা মালপোয়ার ভেতরে দেখো রোল ময়দার ভেতরে যে এইগুলো দিয়ে দেবো, মশলা গুঁড়োগুলো দিয়ে দেবো। দেখো দিয়ে দিচ্ছি একটু জিরের গুঁড়ো, এইগুলো দিয়ে দেবো। দেখো একটু লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো।
আর দিয়ে দেখো দেবো দেখো এবার আন্দাজ মতো লবণ। তা এবার দেখো দিয়ে দেবো একটু খাবার সোডা। আর বন্ধুরা এর ভিতর কিন্তু আর একটু অনেক ধরনের জিনিস দেওয়া যায়, এখন আর ওইগুলো দিচ্ছি না। এর ভিতর কাজু, তার বাদাম আর হচ্ছে আমন্ডের ছোট ছোট গুঁড়ো করে একটু পেস্ট, মানে পেস্ট না মানে মিক্সিতে শুকনো খোলায় মানে গুঁড়ো করে হালকা হালকা একটু দানা দানা থাকবে, সেইগুলো দিলে পরে খুব tasty হয়। তো সেইটা দিচ্ছি না এখন, এইটা দিয়েই দেখো এখন বানাবো। এবার দেখো জল দিয়ে দিচ্ছি, আর এইটা সুন্দর করে এখন ভালো করে ফেটাতে হবে। আর বন্ধুরা এইটার ব্যাটারটা কিন্তু পাতলা হবে না, একটু ঘন ঘন হবে। তা দেখো এটা ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আর বন্ধুরা এর ভিতর কিন্তু একটু চালের গুঁড়োও দেওয়া যায়, একটু মচমচেটা বেশি হয়, আর এইটাও কম হয় না। দেখো আমাদের ব্যাটারটা মোটামুটি ফেটানো কমপ্লিট। এইবার ডিমগুলো একটু ভেজে নেব। তা বন্ধুরা দেখো ডিমগুলো ভেজে নিচ্ছি, আর কুসুমগুলো ভাঙবে না, সেইভাবেই ভাজতে হবে। আর দেখো এরপর দিয়ে অল্প করে একটু ডিমের এই লবণের ছিটে দিয়ে দিচ্ছি ডিমের উপর দিয়ে। দেখো একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। দেখো এবার উল্টিয়ে দিচ্ছি। তা দেখো বন্ধুরা এবার এইটা সে ব্যাটারের ভিতর রেখে দিচ্ছি। এইবার সাদা তেল দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখো ব্যাটারের সঙ্গে ডিমটা ভালো করে এই দেখো মিশিয়ে নিলাম। এইবার দেখো তেলের ভিতর ছেড়ে দেবো। আর বন্ধুরা এগুলো হাঁসের ডিমেই ভালো হয়, হাঁসের ডিমের কুসুমটা ভালো থাকে, মানে ভাঙার এইটা হয় না। দেখো একবার ভেজে নিয়েছি, এইবার আর একবার দেবো।
দেখো এবার আবার দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা এই জিনিসটা মানে ঝটপট কেউ এলে বাড়িতে বানিয়ে দিলে খুব খুশি হয়, খেয়েও ভালো, মোটামুটি তারিফ করে লোকের যে এটা খুব ভালো tasty একটা জিনিস, খেতেও ভালো। তা বন্ধুরা দেখো ভাজা হয়ে গেছে। এইটা একটু বেশ ভালো করে কড়া করে ভাজতে হবে যাতে মচমচে হবে। দেখো এটা ভেজে নিয়েছি। এইবার দেখো সঙ্গে চা করে নেব। এই যে দেখো ভাজা হয়ে গেছে। বাসন পড়ে গেছে, ওই মাথা মধ্যে দেখো, এই যে গাছ গাছ,
এটা হচ্ছে ঘূর্ণিঝড়, ডানা কোনো দিকে হবে না, এলোমেলো হাওয়া বইবে।
এই যে, এই যে। বন্ধুরা দেখো সাথে নিয়ে নিয়েছি এবার চা। চা তো হয়ে গেছে। এইবার দেখো আমার আবার চায়ের ভেতরে একটু টিপস আছে। দেখো আমি একটু এক চিমটি লবণ দিই সবসময় চায়ের ভেতর। দেখো এবার চা সেঁকে নেব। তো বন্ধুরা দেখো আমাদের রেডি বিকেলের জলখাবার। দেখো ডিমের মালপোয়া আর চিনির পরোটা, সাথে কাসুন্দি সস আর সাথে চা। তো এর থেকে আর ভালো আছে বন্ধুরা। দেখো ঝড়ের ভিতর এখন এগুলো করে নিয়েছি। তা এখন একটা তোমাদের খেয়ে বন্ধুরা দেখো এবার একটু খেয়ে দেখাবো। এবার খেয়ে বলছি তোমাদের যে এটা কেমন হয়েছে। তা দেখো এই যে চিনির পরোটাটা একটু মুড়িয়ে নিই। দেখো এটা চার সঙ্গে একটু খেয়ে দেখবো। বন্ধুরা জাস্ট ফাটাফাটি। আমি কিন্তু চিনির মিষ্টি জাতীয় জিনিস একটা বেশিটা পছন্দ করি না, তবু চার সঙ্গে কিন্তু এটা খুব সুন্দর লাগছে। আর দেখো আর এটা খুব crispy হয়েছে পরোটাটা।
দেখো এবার তোমাদের সাথে এইটাও খেয়ে শেয়ার করবো যে কেমন হয়েছে। দেখো ডিমের মালপোয়াগুলো, ডিমের কুসুমগুলো দেখ, এই দেখো ডিমের মালপোয়ার ভেতরে কুসুমটা যদি গোটা থাকে এটা খেতে ভালো লাগে আর দেখতেও সুন্দর লাগে। তা দেখো এটা তোমাদের একটু সস দিয়ে ভরিয়ে খেয়ে দেখাচ্ছি। বন্ধুরা এইটা কিন্তু আমার, এইটা আমি অনেকবার বানিয়েছি আর লোককে খাইয়েছি, এটা সবাই ভালো বলে খেতে। আর এইটা না খেলে বোঝা যাবে না, আপনারা একটু ট্রাই করুন বাড়িতে। তা বন্ধুরা এইরকম unique recipe দেখার জন্য আমাদের চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।